অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় মিশকা সাক্ষ্যদেবের বাড়িতে এসে বলে, আমি ডক্টর শ্রীবাস্তব, আমি জয়ীকে কাউন্সিলিং করাতে এসেছি, সামনেই তো ওর চোখের এত বড় অপারেশন। তখন জয়ী বলে যে আমার অপারেশনের জন্য আমি ভয় পাচ্ছি না, সেজন্য আমার কোনো কাউন্সিলিং এর দরকার নেই। তখন সাক্ষ্যদীপ বলে যে আমার বাড়িতে এতজন লোক রয়েছে, তার মধ্যে একজন আছে যাকে জয়ী মা বলে ডাকে। মিশকা বলে, তাই নাকি? জয়ী তাহলে নিজের মাকে খুঁজে পেয়েছে। এদিকে জয়ী ভাবছে আমি যদি ভয় না পাই তাহলে মিশকা আন্টি উল্টোপাল্টা কিছু করতে পারে, সেই জন্য জয়ী ভয় পাওয়ার নাটক করে মিশকাকে ঘরে নিয়ে চলে যায়। এদিকে উর্মি যখন দীপকে বকাবকি করছিল তখন সূর্য সোনাকে নিয়ে সেখানে আসে আর উর্মিকে বলে, তোমাদেরকে নিয়ে যেতে এসেছি। উর্মি প্রচন্ড রেগে গিয়ে বলে যে নিজের হবু স্ত্রীর পারমিশন নিয়েছেন? তখন সোনা বলে যে এগুলো তুমি কি কথা বলছো? তখনই উর্মি বলে যে তোর বাবা মা তোকে ভয় পেতে পারে, কিন্তু আমি তোকে ভয় পাই না। সোনা বলে, আমি তো শুধু তোমাদের সঙ্গে দেখা করতে এসেছিলাম, দীপের সঙ্গে দেখা করতে চেয়েছিলাম। উর্মি বলে যে কেন দেখা করতে এসেছিস, কে হই আমি তোদের? সূর্য উর্মিকে বলে, তোমার যা বলার তুমি আমাকে বলো। তখন উর্মি বলে যে একটা মিথ্যা কথা ভেবে নিজের বাবার অন্য কারোর সঙ্গে বিয়ে দিতে চাইছে, তাকে আমি এর থেকে ভালো আর কি বলবো। সোনা তারপর দীপের পাশে এসে দাঁড়িয়ে বলে যে মা যেটা বলে সেটা করে দেখায়। মা যখন বলেছে তোর বাবাকে ছাড়িয়ে নিয়ে আসবে, তখন সত্যি তোর বাবাকে নিয়ে আসবে। এদিকে ঘরে এসে মিশকা জয়ীকে বলে যে জল এতদূর গড়িয়ে গেছে, তোকে তো সাবধান করলাম, তারপরেও তুই তোর মাকে মা বলে ডেকেছিস, আসলে তোর মায়ের প্রাণের কোনো দামই নেই তোর কাছে, তাই না? রূপা তারপরে মিশকাকে বলে যে এইসব কিছু আপনি সূর্য সেনগুপ্তকে পাওয়ার জন্য করছেন, তাই না? আমি সবটা বুঝতে পারি, কিন্তু আমার মা কোনোদিনও আর আমার বাবার জীবনে ফিরে আসবে না, আমার বাবার জীবনে অন্য কেউ চলে এসেছে। মিশকা বলে, মুখে অনেক বুলি ফুটেছে তাই না? রূপা বলে যে আমার মা যে আপনাকে মেরে ফেলেছিল সেই দিনটা মনে আছে? আমার পরিচয় তো আপনি খুঁজে বের করেছেন, যদি কিছু করার থাকতো তাহলে এতদিন আপনি করে ফেলতেন। আপনি যখন আমাকে চেনেন তখন আপনি নিশ্চয়ই এটাও বুঝতে পারেন যে এই জেদটা আমার রক্তে আছে। মিশকা বলে যে এইবার তো তাহলে কিছু একটা করতেই হয়। জয়ী একা একা কথা বলছিল, তখনই দেখতে পারে সাক্ষ্যদীপ তার সামনে এসে দাঁড়িয়ে আছে, কিন্তু মিশকা চলে গেছে। অন্যদিকে দীপা ঘরে এসে সোনাকে বলে, তুই আমাকে মা বলে ডাকলি? সোনা বলে যে আপনি সবার ভালো করেন, কিন্তু আমার ভালো করতে পারেন না, আমাকে সোনা বলে ডাকবেন না। দীপা বলে, তুই আমাকে মা বলে ডেকেছিস, সেই সাহসে আমি তোকে সোনা বলে ডেকেছি। সোনা বলে, আমি বুঝতে পারছি আমার এখানে আসা ঠিক হয়নি, তবে আমি শুধু দীপের সঙ্গে এখানে দেখা করতে এসেছিলাম, কেননা আমি জানি বাবা মা যদি খারাপ হয় তাহলে সন্তানদের কি হয়। সাক্ষ্যদীপ দীপাকে ফোন করে বলে যে আপনি কোথায় আছেন, আপনার পাতানো মেয়ে যে আপনাকে মিস করছে। যেটা শুনে দীপার মুখে হাসি ফুটলে দীপা সেখান থেকে চলে যায়। গাড়িতে বসে সূর্য সোনাকে বলে যে এই জন্য আমি তোকে এখানে আনতে চাইনি, তবে আমি এইটুকু বুঝতে পারি যে তুই আজকেও ওদের মিস করিস। সোনা বলে, বাবা তুমি চারুকে বিয়ে করবে তো? ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে দীপা যখন জয়ীর সঙ্গে দেখা করতে যাচ্ছিল সেই সময় মিশকা একজন লোককে টাকা দিয়ে দীপার অ্যাক্সিডেন্ট করাতে বলে। সাক্ষ্যদীপ বাড়িতে এসে যখন জানতে পারে তখন রূপা তার মায়ের কাছে ছুটে যায়, তখন রূপা তার মায়ের কাছে ছুটে আসে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।